সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমার এখানে আজকে নতুন একটি ডিম দেখতেছি। তো দেখুন, আসলে এখানে আপনাদেরকে আমি ডিমটি আসলে আমি জুম করে দেখাই। তো আমার এখানে যেই ফিমেল হাঁসগুলো ছিল, মাদি হাঁস, সব হাঁসগুলো কিন্তু এখানে একটি জায়গার মধ্যে, একটি রুমের মধ্যে আবদ্ধ অবস্থায় বন্ধ করে রেখেছি। কারণ এই হাঁসগুলো বাহিরে উন্মুক্ত থাকার কারণে এই হাঁসগুলো কিন্তু ডিমে আসতে প্রায় 1 মাস সময় লেগেছে, 25 দিন মতো। তো এই জন্য এই হাঁস সবগুলোকে আমি আবদ্ধ অবস্থায় এখানে বন্দি করে পালতেছি। তো এখানে দেখুন, আলহামদুলিল্লাহ, যে জুম দিয়ে দেখাচ্ছি যে এখানে একটি কিন্তু ডিম দেখা যাচ্ছে। এখানে হয়তো আমি যতটুকু আইডিয়া করতেছি, এখানে যে নতুন হাঁসটি আছে, এই যে দেখতেছেন এই হাঁসটা, সম্ভবত এই হাঁসটা ডিমটি দিয়েছে, যতটুকু আইডিয়া করি। তো এখানে আসলে আমি ভিতরে যেতে পারতেছি না, একটা কারণ হচ্ছে কি জানেন, এটা আগে নিচে এগুলো দেখেন, এই যে তো এখানে এগুলো হচ্ছে ময়লা, এমনি প্রতিদিন কিন্তু সবসময় পরিষ্কার থাকে। আমি এদিকে পার হই, এই দেখা যাক, আমি আপনাদেরকে বলতেছি না মানে কোন হাঁসে যে ডিমটি পারছে, একটা আমি আইডিয়া করার জন্য। যে দেখুন, হয়তোবা এই হাঁসটা পারছে নাকি আরেকটা পারার জন্য বসতেছে কি জানি, দেখা যাক। আশা করি হাঁসটা ডিমটি দিয়েছে। তো এখানে দেখুন, আসলে এখানে যে ময়লাগুলো হয়েছে, এই যে এই ময়লাগুলো, এগুলো কিন্তু আমার কাপড়ে লাগবে, তো এই জন্য আমি ওইদিকে পার হচ্ছে না। ওই ময়লাগুলো করছে এই কবুতরগুলো, এই যে দেখেন কবুতরগুলো এখানে পায়খানা করে দিছে। তো এই জন্য আমি ওইদিকে দেখা যাচ্ছি না। আশা করি সবাই দোয়া করবেন ফার্মে যেন আর প্রতিদিন আমার নতুন আরো কিছু ডিম পাওয়ার জন্য। তো এই হাঁসটাকে আসলে আমি 3 দিন ধরে বন্ধ করে রেখেছি এখানে। এই হাঁসটা যদি এখানে বাইরে থাকে, এই সব হাঁসগুলোকে কিন্তু মারবে, কারণ ওই হাঁসগুলো যেহেতু ওইখানে আলাদা একটা রুমের মধ্যে রেখেছি, এই হাঁসগুলো সব হাঁসগুলোকে এই হাঁসই মারামারি করবে, এই জন্য আমি এটাকে বন্দি করে রেখেছি।